এক টেকনিক মনে রাখুন, সকল আরবি শব্দ যেখান থেকে ভার্সিটি অ্যাডমিশন বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা কমপক্ষে একটা বা দুইটা প্রশ্ন কনফার্ম আসবে। তো আমি তোমাদেরকে এই তুফান মুভির মাধ্যমে আজকে আমি তোমাকে এই আরবি শব্দটা যদি শিখাতে না পারি, তুমি যা চাইবা তা হবে। আমার হুডিটা চাইলে হুডিটা পর্যন্ত গিফট করে দেবো যদি তোমাকে শিখাতে আমি না পারি। জাস্ট ভিডিও শেষে বলবে আমি কিচ্ছু পারিনি, সব ভুলে গেছি, আমি জাস্ট ওই কথাটা বললি, কেমন আসো। তাহলে এই তুফান মুভির মাধ্যমে যেটা নায়ক কামাইল্লা, নায়িকা হচ্ছে জান্নাত, তোমরা তো টিকিট কেটে তুফান মুভি দেখো, আমি তোমাদেরকে বিনা টিকিটে লাইভে তুফান মুভিটা দেখাবো, ঠিক আছে? চলো তাহলে আমরা এই তুফান মুভির মাধ্যমে আমরা সকল আরবি শব্দগুলো শিখবো। তাহলে এই তুফান মুভির নায়ক কিটা? নায়ক হচ্ছে আমার কামাইল্লা, নায়িকা কিটা? জান্নাত। এই জান্নাত এবং কামাল দুইজনে তারা কি করে? হারাম ছেড়ে হালাল সম্পর্কে আসে। মানে আগে তারা হারাম সম্পর্কে ছিল, তোমার চিপা চাপা যাইতো, দুই নম্বর কাজ করতো। এখন হারাম ছেড়ে দিয়ে তারা কিসে আসে? হালাল সম্পর্কের মধ্যে আসে। নামাজ কালাম পড়তে হবে, ভালো হতে হবে, বিয়ে করতে হবে, এসব ছেড়ে দিতে হবে। হ্যাঁ, তোমরা যেগুলো করো রাতের বেলা, হ্যাঁ এই চ্যাটমেন্ট যা করো না, এগুলো হারাম ছেড়ে হালালে চলে আসো আসো। এরপরে কি হচ্ছে? তওবা করে, অজু করে, গোসল করে, আতর মেখে আলখাল্লা পড়ে, সালাত শেষ করে তসবিহ পড়ে। মানে এরপরে তারা তওবা করছে, আল্লাহ মাফ করে দেন, জীবনে বহুত পাপ করছে, তওবা করছে, তওবা করে অজু করে তারা অজু টজু করছে, এরপরে গোসল করে, মানে বুঝো মানে জীবনে কি এমন পাপ কাজ করলে তারপর গোসলটা ফরজ হয়, সো ফরজ গোসল গোসল করছে। গোসল করার পরে আতরটা তো মাখছে, গায়ে তো দুর্গন্ধ, হারা দিন তো মনে করো দুই নম্বর কাজ করতো, গায়ে তো ওয়াক তো দুর্গন্ধ, হ্যাঁ আতরটা তোর মেখে আলখাল্লা পড়ে। ভাই আলখাল্লা কি জিনিস? ওই যে হচ্ছে তোমার ইয়া হাবিবি কাম টু দুবাই যেগুলো পরে না, ইয়া হাবিবি টাইপসের, ওইগুলো গুলো আলখাল্লা। তা আলখাল্লা পড়ে সালাত শেষ করে তসবিহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমারে মাফ করে দেন, এইরকম তারা তসবিহ টসবিহ পড়তেছে। কে? মৌসুমী আর কামাইল্লা হারাম টারাম ছাড়ে হালালে আসে, অজু গোসল করি, আতর টাতর মাখি, তোমার কি করে তাসবিহ টাসবিহ পড়ে, আলখাল্লা পড়ে, সালাত শেষ করে, আর এদের আতর টাতর মাখি গোসল গোসল করছে। কেমন আসো? এরপরে যদিও তারা আগে শয়তান খুবই ছিল, এখন না শুক্র শুক্র আসতে দিন এসে তারা কেন ভালো হয়েছে, কিন্তু আগে কিন্তু কি ছিল? তারা শয়তান ছিল, তারা কি ছিল? খবিশ ছিল এবং আফিম খেত। ওই যে তুমি যেটা খেলে তোমার নৌকা পাহাড় তলি যায় <laughs> ওইটা খাইতো আর কি, কেমন আফিম খেত এবং গরিবের ইজ্জতে হামলা করতো। মানে তোমার মনে করো কামাইল্লা একটা মাল খেয়ে টাল হয়ে যেত, এরপরে তোমার গরিবদের ইজ্জতে হামলা করতো, এরপরে তোমার মৌসুমি মাল খেয়ে যদি টাম হয়ে টাল হয়ে যেত, এরপর আমাদের মতো গরিবদের ইজ্জতে হামলা করতো। সো বাংলাদেশে শুধু মেয়েরা না, ছেলেরাও অনিরাপদ এরকম জান্নাতদের হাতে, সরি মৌসুমি না, এরকম জান্নাতদের হাতে ছেলেরাও অনিরাপদ। সো মেয়েদের নিরাপত্তা আইন থাকলে আমাদের ছেলেদেরও সিকিউরিটি আইন বা এই আইনগুলো থাকা উচিত, কেমন আসো? এই কারণে এই যে আমরা এখানে দেখছি যে গরিবের ইজ্জতে তারা হামলা করতো, মৌসুমি সরি জান্নাতও হামলা করতো, আবার তোমার কামাইল্লাও হামলা করতো। আমার বারবার মুখ দিয়ে কেন মৌসুমি আসতে জানো? কারণ আগে পড়াইছে আমি এটা মৌসুমি আর কামাইল্লার কাহিনী দিয়ে, কিন্তু বাংলা একাডেমি এত ফাজিলের ফাজিল এই মৌসুমিটারে দিয়ে দিচ্ছে আবার সবাই ফার্সি শব্দের মধ্যে। এখন জান্নাত এটা হচ্ছে তোমার আরবি শব্দ, কিন্তু মৌসুমি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু কামাইল্লা রয়ে গেছে। এরকম মেয়েরা চেঞ্জ হয়ে যায়, ছেলেরা কিন্তু ঠিক থাকে, কেমন আসো? এরপরে এখন মনে করো তুমি দেখবা আমাদের সমাজের মধ্যে তুমি প্রেম একটা না দশটা করো, কেউ তোমার কিছু করতো না, আরে দূর এই বয়সে ফলাফল একখানা মা এগুলোর কথা কইবে কইবে, এটা স্বাভাবিক। যখনই তুমি তোমার বাসায় কইবা আব্বা আমি বিয়ে করুম, তাই পরে তোমরা ডাক করলে দুসরি বেড়াতে বিয়ের কথা কথা থাপড়ায় আলাদা বেয়াদব কথা কার নিজের পায়ে দাঁড়া আগে, মানে এখন আমি আরেকজনের পায়ে দাঁড়াইছি আমার বাপের মতো আর কি, বুঝছো, আরেকজনের পায়ে দাঁড়াইছি আর কি। সো বিয়ে করতে গেলে আমাকে রেডি কেমন। তো এখন এই মৌসুম সরি এই জান্নাত আর কামাইল্লা বিয়ে করছে, তাদের ফ্যামিলি থেকে মানে না। পরে তারা কি করবে এখন, তারা পলায় চলে যাবে। এখন কোথায় যাবে? তারা বলতেছে যে আমরা তিন দিনের বরিশাল চরমোনাইয়ের মাহফিলে যাবো। ঠিক আছে, লাগা চরমোনাইয়ের মাহফিল বরিশালে, এই জন্য তারা কি বরিশালে জাহাজে উঠছে। যারা এখন কোথায় যাবে? বরিশাল চরমোনাই যাবে। ওকে ফাইন, আসো। তাহলে পরবর্তীতে এক মুসাফির আলেম যখন তারা জাহাজে উঠছে, জাহাজে কিতাব থেকে দোয়াত কলম নিয়ে গাইবীয় কিসসা কানুন তাদেরকে শিখাইতেছে। মানে তারা জাহাজে করে যাচ্ছে, ওই জাহাজের ওই জাহাজের মধ্যে ছিল আমার মুসাফির এক আলেম, চলে মুসাফির এক আলেম জাহাজের মধ্যে কিতাব থেকে দোয়া তার কলম নিয়ে তাদেরকে কি শিখাইতেছে? গাইবীয় কিসসা কারণ নবী রাসূলদের কাহিনী, বুজুর্গদের কাহিনী, হ্যাঁ এরকম ভালো ভালো কাহিনী তাদেরকে শোনাচ্ছে, শিখাচ্ছে এবং আদব কায়দার এলেম শিখাতে লাগলেন। মানে আদব কায়দা শিখাতে লাগলেন, কোন হাতে কি করতে হবে, ডান হাতে খেতে হবে, বাম হাতে আমার বিশেষ ওই ওই কাজগুলো করতে হবে, সচনের কাজগুলো, ওই রকম কাজগুলো করতে হবে, বাম হাতে খাওয়া যাবে না, আর ডান হাতে খাইতে হবে, এরকম সব আদব কায়দা এলেম টেলেম তাদেরকে শিখাতে লাগলেন। আসো, এখন ঘটনা ঘটছে যেটা, যখন তারা পলাই যাচ্ছে এবার তাদের পিছনে, এবার যখন সেটা মাইয়ার বাপ যখন শুনতে পেয়েছে যে আমার মাইয়ারা নিয়ে বাগছে হাতে হাতের একদিন আর আমার যা কদিন লাগে, তার পিছনে লাগাইছে গোয়েন্দা। খবর পেয়ে হাকিম মিয়া, হাকিম মিয়াকে মাইয়ার বাপ হাকিম মিয়া উকিল মুক্তার মুহরে নিয়ে, উকিল তোমার মনে করো যত কোর্ট আছে, জজ court, high court, supreme court, C M M court থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট কোর্ট, মেট্রোপলিটন কোর্ট যা আছে ব্যাক কোর্টের উকিল মুক্তার মুহুরিদেরকে নিয়ে নবাব আকবরের আদালতে আসামির নামে নগদে মামলা করে, বাকির কোনো কাজ নাই, নগদে তার নামে মামলা করে দিয়েছে আসামির নামে। এবার মনে করো মাইয়ের বাপ যদি মামলা করে তাহলে ফোলার বাপকে বসে বসে করবে না, এরকম তো করবে না। তো ফোলার বাপ যখন দেখছে আমার ফোলার নামে মামলা করছে, তখন মুনসিফ মিয়া হুকুম করে রায় খারিজ করে দিল। মুনসিফ মিয়া তখন জজ সাহেবরে কল দিয়েছে, কি জজ সাহেব আমার ফোলার নামে বলে মামলা আসছে, হ্যাঁ রায়টা একখানা ঘুরাই দেন, ওই একখানা এমনি করে দেন, কত লাগবে, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক চেক পাঠাইতেছে ওটা লিখে দেন কত লাগবে, এইরকম। তখন মুনসিফ মিয়া হুকুম করে রায় কি করে দিছে, খারিজ করে দিছে। অন্যদিকে এখন মনে করো রায় তো খারিজ করে দিছে, কিন্তু মামলা হয়েছে আদালতে তো এদেরকে তুলতেই হবে। তো পরে এদেরকে খুঁজে বের করে আদালতে তুলছে, মসু সরি জান্নাত আর কামিলারে তুলছে। এখন জান্নাতে যখন তুলছে, অন্যদিকে আদমি ফাজিল জল্লাদ, আদালতে যে জল্লাদটা থাকে যে তোমার গলা এভাবে লাল করে দেয়, তো এই জল্লাদ সে ছিল ফাজিল, সে ছিল আদমি। এই আদমি জল্লাদটা বা ফাজিল জল্লাদটা মজলুম মৌসুমীকে, এই বেচারা বিয়ে শাদী করছে, তার উপর কি অত্যাচার করা হইতেছে, ও মৌসুমী না, মজলুম হচ্ছে তোমার জান্নাত, মজলুম জান্নাতকে খারাপ নজর দিল, মানে যে জান্নাতের এই জান্নাত আসো, এভাবে তোমার কি খারাপ নজর দিচ্ছে তাকে। এরপরে এবং তাকে মোলায়েম হাতে হালুয়া শরবত খাওয়ার ইচ্ছা, তাকে মোলায়েম হাতে এই জান্নাত একটু আসো না, মোলায়েম হাতে তাকে কি দিছে, হালুয়া শরবত খাওয়ার ইশারা করলো। ভাই হালুয়া শরবত খাওয়াটা তো ভালো জিনিস ভাই, এটা আবার খারাপ কিভাবে দেখতেছেন আপনি? আসো, তোমরা ভারতী বাংলার একটা ছবি ছিল, ছবিটার নাম হচ্ছে তোমার ইয়া যে কি জানি পাওয়ার ছবি ছিল একটা পাওয়ার। তো ওই পাওয়ার ছবির মধ্যে জিৎ, হ্যাঁ, সে তোমার পুলিশ অফিসার হতে চায়, তার দুলাভাই ছিল পুলিশ অফিসার, সে পুলিশ অফিসার হতে চায়। এই জন্য সে তার দুলাভাই মানে তার জিজুকে বন্ধক দিছে একজনের কাছে, একজনের বন্ধক দিছে, সে পুলিশ অফিসার হতে চায়। তো ওই যে যে বাড়িতে বন্ধক দিছে ওই বাড়িতে ওই জিজু, ওই বাড়িতে আরেকটা মানুষ ছিল, ওই ওই জিজু তোমার তার দুলাভাই দোতলা ধরছে, দোতলা ওইটা নিচতলার একটা বেটারা ডাকতেছে, এই উপরে আসো, উপরে আসো, শরবত খাওয়াবো তোমাকে, উপরে আসো, অন্য কিছু দেখাবো, উপরে শরবত খাবো। তখন বলতেছে এই শরবত খাওয়াবা, আচ্ছা আসতেছি। তখন জিৎ বলতেছে এই না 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 না, উপরে যাওয়া যাবে না, উপরে গেলে শুধু তোমাকে শরবত খাওয়াবে না, তোমার থেকে শরবত চিবিয়ে চিবিয়ে বের করবে। তো এইরকম এইরকম তোমার এই কি এই তোমার জল্লাদ যে মজলুম জল্লাদ আছে, সরি ফাজিল যে জল্লাদ আছে, সেও মৌসুমীকে খারাপ নজর দিচ্ছে, এই মৌসুমী একটু চলো, খারাপ নজর দিচ্ছে, ইশারা করছে, এবং হালুয়া শরবত খাওয়ার ইশারা করলো, মানে কি হালুয়া শরবত খাওয়াবে না, হালুয়া শরবত একদম চিবিয়ে চিবিয়ে বের করবে, এরকম ইশারা করছে। তখন মৌসুমী বলতেছে, সরি জান্নাত বলতেছে, আহ আহ কি আজব, কি আজব, আহ তাকদীর, আহ আরে কি আজব, যেখানেই যাই হারাম সম্পর্কে ছিলাম না পাইলাম শান্তি, বিয়ে করে ফেলাম না শান্তি, বাপে দিছে মামলা, বিয়ে করে ফেলাম না শান্তি, এখন আদালত এসে আদালত আমার এই চলো আরে ফাইলাম না কোনো শান্তি। এই জন্য মৌসুমী বলছিল আহ তাকদীর কি আজব। আসো তো এই জায়গাতে এই কাহিনীতে তুমি যা যা দেখছো জান্নাত আর কামিলদের কাহিনীর মধ্যে যা যা দেখছো প্রতিটা শব্দ আরবি শব্দ। এই জায়গাতে জান্নাত, কামাল, হারাম, হালাল, তওবা, ওযু, গোসল, আতর, আলকালা, সালাত, তসবিহ, শয়তান, আফিম, গরিব, ইজ্জত, হামলা, মুসাফির, আলেম, জাহাজ, কিতাব, দোয়াত, কলম, গায়েব, কিসসা, কানুন। কিসসা কাহিনী বলি না, কাহিনী হিন্দি শব্দ, কিসসা কানুন, আদব, কায়দা, এলেম, খবর, হাকিম, উকিল, মুক্তার, মুড়ি, নবাব, আকবর, আদালত, আসামি, নগদে মামলা, মুনসেফ, ফরিয়াদ হবে না এটা বাদ, রায়, হুকুম বা খারিজ, আদমি, ফাজিল, জল্লাদ, মুজলুম, মৌসুমি হবে না, এটা হচ্ছে জান্নাত, খারাপ নজর, হালুয়া, শরবত, ইশারা, আজব, তাকদির, সবগুলো আমার আরবি শব্দ। এবার বলতে কি জীবনে বলছস, আমি জানি কখনো বলেছি। এবার আপডেট করা যেগুলো আমাদের বইতে আরবি শব্দ দেওয়া আছে কিন্তু আরবি শব্দ নয়, এগুলো তোমাদেরকে আমি দেখাবো। এর আগে একটু তোমাদেরকে বলি, এই এই জায়গা থেকে ভার্সিটি অ্যাডমিশন কনফার্ম প্রশ্ন আসে। সো তোমরা যারা আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচ এখনো যুক্ত হয়নি, অ্যাডমিশনের বাংলা নেই যদি এক পার্সেন্টও প্রবলেম থাকে, আমি বলবো চোখটা বন্ধ করে আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচে যুক্ত হয়ে যাও। আমাদের রেকর্ডেড ব্যাচ, লাইভ ব্যাচ সব দেওয়া আছে। মানে তোমরা যদি তিন থেকে চার দিন বা পাঁচ দিনও সময় থাকে, আমি বলবো আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, ব্যাগে তিন চার দিন পাঁচ দিন সময় দাও, তোমার গোটা অ্যাডমিশনের বাংলাটা ক্লিয়ার করার দায়িত্ব আমি সুফিয়ানের লাস্ট টাইম বেশি প্যারা দেবো না। আর তোমরা যারা যারা আমাদের অ্যাডমিশনের বাংলা সাজেশন এখনও নাও নেই, চাইলে তুমি নিয়ে নিতে পারো। আমাদের বাংলা সাজেশন কিন্তু অলরেডি বের হয়ে গেছে। লাস্ট টাইম কী কী পড়বা অনেক চাপ নেওয়ার দরকার নেই। আমাদের সাজেশনে যেই জিনিসগুলো রাখছি, জাস্ট এই যেটা হচ্ছে আমাদের ফাইনাল সাজেশন, এটা দুশো পঞ্চাশ টাকা। জাস্ট এই বিকাশ বা নগদে তুমি ভাইকে তুমি বিকাশ দুশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে আমাকে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে টেক্সট করলে আমাদের এই সাজেশনটা পেয়ে যাওয়া। এটা হচ্ছে তোমার পিডিএফ দিয়ে দেবে, এখানে প্রায় চল্লিশ পেজ, তোমার প্রিন্ট করতে সর্বোচ্চ আটান্ন টাকা, আমার আজকে আটান্ন টাকা লাগছে, আটান্ন টাকা লাগবে। সো জাস্ট এটা প্রিন্ট করে বাসায় এই লাস্ট টাইম, এই বাইরে আর কিছু লাগবে না, এটা পড়িও ভাই, ক্লাস করিও, এর বাইরে আর কিছু আসবে না, এত মোটা মোটা বই পড়ার দরকার না এখন। আর আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচের জন্য জাস্ট ভর্তি চলতেছে। আচ্ছা, এই ভিডিও যারা যারা দেখবে তাদের জন্য ছশো পঞ্চাশ টাকা, এই বিকাশ বাংলা ছশো পঞ্চাশ টাকা তুমি ভাইকে সেন্ড মানি করে ভাইকে হোয়াটসঅ্যাপ টেক্সট করলে হবে। আর যারা আমাদের বি ইউনিট এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও, আমাদের এক্সাম ব্যাচে কিন্তু অনলাইন প্লাস অফলাইন দুই জায়গাতে এক্সাম হয়। অনলাইনে তোমার পঁচিশ সিট, অফলাইনে তোমার পঁচিশ সিট এক্সাম চলমান, যেগুলো হয়ে গেছে সেগুলো এক্সাম দিতে পারবা, যেগুলো সামনে হবে এগুলো প্রত্যেকটা দিতে পারবা, সব সাজানো আছে।
বাসায় বসে অফলাইন ওয়ে মারে, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন পেপার, এই ঢাকা রিটেন পেপার, এই পেপারের মধ্যে এরপর তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হাতে নিয়ে যেগুলো অফলাইনে পরীক্ষা দিবা, মানে আমরা তোমাকে এগুলা পিডিএফ সব দিয়ে দিব, জাস্ট প্রিন্টটা করে এক্সাম দিবা। পঁচিশ সেট বাসায় বসে দিবা অফলাইনে আর পঁচিশ সেট অনলাইনে দিবা। সো আমাদের এক্সাম ব্যাচ চারশো নিরানব্বই টাকা, জাস্ট এই নাম্বার বিকাশ বানাতে তুমি সেন্ড মানি করে ভাইকে আমাদের এক্সাম ব্যাচ অ্যাড করে নিতে পারো। সো ভাইকে জানাইও তোমরা কি কোন ব্যাচ, পঁচিশ ব্যাচ হলো পঁচিশ জানাও, ছাব্বিশ হলো ছাব্বিশ জানাও, সাতাশ সাতাশ যাই হোক ভাইকে জানাও। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। এইরকম প্রতিনিয়ত ভিডিওগুলো আমাদের আবু সুফিয়ান পেজে এবং আমাদের Abu Sufian Sharif ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে, ওখান থেকে বাকি শব্দভাণ্ডার ভিডিওগুলো দেখে নাও। টাটা।